তাদের বক্তব্য তারা একটু ডিএ বাকি নেই ওই দু হাজার দশের পর থেকে যা দেওয়া হয়েছে টাইম টু টাইম তারা নোটিফিকেশান করেছে এবং সেই নোটিফিকেশান মোতাবেক তারা দিয়ে দিয়েছে এবং রোপারুল রুল টু থাউজেন্ড নাইনকে চ্যালেঞ্জ করা হয়নি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে অরিজিনাল অ্যাপ্লিকেশনে বা সাবসিকুয়েন্ট যে নোটিফিকেশান হয়েছে সেগুলো চ্যালেঞ্জ হয়নি এগুলো তাদের বক্তব্য আমাদের বক্তব্য খুব পরিষ্কার যদি আমরা আগামীকাল বলবো যে আমরাও বলছি রোপারুল রুল টু থাউজেন্ড নাইন মোতাবেক দিয়ে দেওয়া হয় তারা বলছে যে টু থাউজেন্ড মোতাবেক আমরা দিয়ে দিয়েছি এবং তারা বলছে ওই ফাইভ থার্টি সিক্স যেটা বেস এইটটি হান্ড্রেড ধরে ফাইভ থার্টি সিক্সের সাপেক্ষে ওইখানেই শুধুমাত্র ওইটুকুই বলা আছে তারপরে আর কিছু বলা নেই তাই ওই টাইম টু টাইম যে নোটিফিকেশান অনুযায়ী দেওয়া হয়েছে সেটা একেবারেই রাজ্যের যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি সেই অনুযায়ী দিয়েছে রাজ্যকে কখনোই কেউ কম্পেল করতে পারে না ঋণ নেওয়ার জন্য সেটা স্টেটের পক্ষ থেকে আজকে বলা হয়েছে যে যে ঋণ নেওয়াটা সম্পূর্ণভাবে রাজ্যের নিজস্ব ডোমেন রাজ্যের আরও অনেক খরচা আছে ইভেন তারা যে অ্যাপ্লিকেশন করেছে সেই অ্যাপ্লিকেশনেরও পেজ ফাইভ অনওয়ার্ড যে বিভিন্ন স্কিমগুলো আছে সেই স্কিমের খরচ এবং সেই সাপেক্ষে যে ম্যাচিং গ্রান্ট সেইগুলোকেও তারা উল্লেখ করেছে এবং তাদের বক্তব্য খুব পরিষ্কার কোনো ডিএ বাকি নেই ডিএ একেবারেই টাইম টু টাইম নোটিফিকেশান করে দেওয়া দেওয়া হয়েছে একেবারে একটুকু ডিএ বাকি নেই কিন্তু আমাদের বক্তব্য ডি ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে সেই এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয়নি আজকে মহামান্য বিচারপতি বারবার জানতে চান যে এআইসিপিআই বিষয়টি কি কি তাহলে ডিএ এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয়েছে হয়নি রাজ্যের কাছ থেকে জানতে টাইম টাইম টু যে এই যে নোটিফিকেশন হয়েছে সেই নোটিফিকেশন করা হয়েছে কিসের সাপেক্ষে রাজ্যের বক্তব্য আমাদের টাইম টু টাইম আমরা নোটিফিকেশন করে দিয়েছি হাজার দশের পরে দু হাজার এগারো দু হাজার বারো সেই নোটিফিকেশন যখন যা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি ছিল সেই অনুযায়ী আমরা দিয়েছি কিন্তু আমাদের বক্তব্য এআইসিপিআই অনুযায়ী দিতে হবে রাজ্য এআইসিপিআই অনুযায়ী দিতে এআইসিপিআই বাধ্য নয় রাজ্য রাজ্য সরকার মানতে বাধ্য নয় এটাই সব থেকে বড় কোয়েশ্চেন হ্যাঁ একদম এবং সেন্টারের জন্য বাধ্য থাকতে পারে স্টেটের জন্য না একদমই আমাদের বক্তব্য রোপারোল টু থাউজেন্ড নাইনে ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে সেটাই আমরা ইন্টারপ্রিটেশন করে আগামীকাল নিশ্চিতভাবে আমরা বলবো আমাদের তরফ থেকে যে কেন এআইসিপিআই অনুযায়ী দিতে হবে তার কারণ পরিষ্কারভাবে এই রোপারল 2009 এ একেবারে নির্দিষ্টভাবে লেখা আছে আমরা সেটার ইন্টারপ্রিটেশন করব যে কেন ডিএ আরেকটা দিনই আজকে বারবার করে সঞ্জয় কারল উল্লেখ করছিলেন যে ডিএটা দিন আজকে কপিলসিবালকে বলেছে যে যতটাই হোক আপনারা দিন আপনাদেরকেও শেষে বললেন যে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই কিন্তু আমাদের কি একটা ডিরেকশন একদমই দেখুন এর আগে অন্তর্বর্তীকালে নির্দেশ ছিল যে ডিএ দিতে হবে এরিয়ার ডিএ পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ দিয়ে দিতে হবে এখনো পর্যন্ত সেটা রাজ্য সরকার দেয়নি তারা একটা অ্যাপ্লিকেশন করেছিল এবং তারা সেই অ্যাপ্লিকেশনে বলেছিল যে বিভিন্ন প্রকল্পে সেন্ট্রাল গভর্নমেন্ট কতটা টাকা তাদের বাকি রেখেছে এই সমস্ত বলেছিল ওয়ান পয়েন্ট থ্রি টাইমস খরচা হয়ে যায় যে তিনটে হেডে মাত্র মাইনে এবং পেনশন এবং এই যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের সুদ মেটাতে ফলে এই যে বিশু বিপুল খরচ সেই বিষয়ে তারা উল্লেখ করেছে এবং শুধু তাই না আজকে রাজ্যের তরফ থেকে এটাও বলা হয়েছে সিডিউল সেভেনকে দেখিয়ে যে স্টেট লিস্টে রাজ্যকে এভাবে বাধ্য করা যায় না ইভেন আজকে বলে যদি এই অর্ডারটিকে এক্সিকিউট করতে হয় যে পরিমাণ টাকা তাদের ধার নিতে হবে তাহলে তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছ থেকে আবার তাদের পারমিশন নিতে হবে আবার লেজিসলেটরদের কাছে যেতে হবে কারণ এফ আর বিএম অ্যাক্ট আছে ফলে সেখানে হয়ে তাদের বক্তব্য তাহলে এই যে পাবলিক ডেট এই পাবলিক ডেট হচ্ছে স্টেট লিস্টের বিষয় ফলে রাজ্যকে পাবলিক ডেট নিতে বাধ্য করা যাবে না এটা তাদের বক্তব্য